আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। তো আমরা যারা প্রো সাবস্ক্রিপশন নিয়েছি তারা অনেকে আমাদের মধ্যে ভিডিও বানাতে পারি না, বা হচ্ছে আমরা নতুন, বা ভিডিও এআই দিয়ে ভিডিও বানাতে পারলেও তেমন শক্তিশালী প্রম্পট বা স্ক্রিপ্ট লিখতে পারি না। তার ফলে আমাদের ভিডিওগুলো রিয়েলিস্টিক ও আমরা যেরকম চাই আমাদের মনের মতো ঠিক সেরকম হয় না। তো এই কারণেই আসলে আপনাদেরকে সাপোর্ট দেওয়ার স্বার্থে, যেহেতু আপনারা আমাদের কাছ থেকে প্রো সাবস্ক্রিপশন নিয়েছেন, তো তাই আপনি বা আপনারা আমার কাছে বা আমাদের কাছে এই সাপোর্টটা পাওয়ার যোগ্য অবশ্যই, আর এটা হচ্ছে আমাদের করণীয়। তো চলুন আজকে আমরা দেখব, যারা আমরা নতুন পুরাতন সবাই মিলে আমরা দেখব আজকে কিভাবে আমরা একটা শক্তিশালী প্রম্পট লিখতে পারি। শক্তিশালী প্রম্পট লেখার মাধ্যমে আমরা কিভাবে একটা রিয়েলিস্টিক ভিডিও বানাতে পারি। তো যেটা করতে হবে, আমরা যারা প্রো সাবস্ক্রিপশন নিয়েছি অলরেডি, তো আমরা কি করব, এটা অ্যাক্টিভ হওয়ার পরে বা আপনি যখন অ্যাকসেপ্ট করবেন, ইনভাইট অ্যাকসেপ্ট করার পরে আমরা অনেকে অ্যাকসেপ্ট করার পর কোথায় যাব, কি করব, কিভাবে প্রম্পট লিখবো, এই জিনিসগুলো আমরা আসলে জানি না। তো এটার জন্য আমরা কি করব, আমরা যখন ইনভাইটটা অ্যাকসেপ্ট করব, করার পর আমাদের যদি ওই ইমেলটা বা ওই জিমেইলটা আমাদের গুগল ক্রোমে ক্রোমে বা গুগলে লগ ইন থাকে তাহলে ভালোই, আর যদি না থাকে তাহলে আমরা কি করব, লগ ইন করে নেব। তো লগ ইন করার পরে আমরা কি করব, লগ ইন করার পরে আমরা হচ্ছে এখান থেকে মনে করেন যে আমি একটা প্রো সাবস্ক্রিপশন নিয়েছি, নেওয়ার পরে আমি গুগল ক্রোম বা গুগলে লগ ইন করেছি, আমি এখন সেখানে যাচ্ছি। আচ্ছা, ফর এক্সাম্পল এটা আমার, দুঃখিত, এটা অন্য এক ভাইয়ের, তো এটা দিয়ে করব না, এটা দিয়ে করলে আবার ওনার লিমিট শেষ হয়ে যাবে, উনি ভিডিও বানাতে পারে বা ওনার ভিডিও বানানোর দরকার হতে পারে। তো আমি আমার পার্সোনাল অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টে যাচ্ছি। আচ্ছা, এটা আমার পার্সোনাল অ্যাকাউন্ট, একটু ওয়েট করবেন, আমার অ্যাকাউন্টটা সুইচ হলে আমি দেখানো শুরু করব। একটু নেটওয়ার্ক প্রবলেমের কারণে হয়তো বা সমস্যা হতে পারে। সো পেজটা লোড হলেই আমরা দেখতে পারবো। আমি হচ্ছে আমি ওয়াইফাইটা একটু স্লো, আমি অফ করে দিলাম। তো এখন আমরা ডাটা দিয়ে দেখব।
একটু সময় নিচ্ছে, মেবি নেটওয়ার্ক সমস্যা। আচ্ছা, একটু আমি একটু ব্যাক দিই, হ্যাঁ ব্যাক দিলে হচ্ছে আমরা এটা ইয়ে করতে পারবো। আচ্ছা, আমি আবার যাচ্ছি, যাওয়ার পরে আমি হচ্ছে আমার পার্সোনাল অ্যাকাউন্টটা একটু সুইচ করে নিব। আচ্ছা, আমার এটা পার্সোনাল অ্যাকাউন্ট। নেটওয়ার্ক প্রবলেম হচ্ছে মেবি, হ্যাঁ নেটওয়ার্ক প্রবলেমের কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো আমি হচ্ছে আমার পেজগুলো একটু রিফ্রেশ করে দিই, রিফ্রেশ করে দিলেই আমি হচ্ছে আপনাদেরকে দেখাইতে পারবো বা হচ্ছে আমার সুবিধা হবে। এগুলো হচ্ছে জমা হয়ে থাকলে অনেক সমস্যা করে, তো এগুলো আমি হচ্ছে রিলোড করে দিচ্ছি। আচ্ছা, আর নতুন ট্যাব নিলাম এখান থেকে। নতুন ট্যাব নেওয়ার পরে আচ্ছা আমি জিমেইলটা চেঞ্জ করতে চেয়েছিলাম, আমরা এখন জিমেইলটা চেঞ্জ করে নিব। আমি এটা সাইন ইন আউট করে দিলাম। এখন আমি আমি আমার পার্সোনাল অ্যাকাউন্টে সাইন ইন করবো এখানে। ফর এক্সাম্পল কোনটা দিয়ে দেখাবো আপনাদেরকে, আচ্ছা এটা দিয়েই দেখাই, একটা দিয়ে দেখালেই হবে, সমস্যা নেই। আচ্ছা, তো আমরা ইনভাইটটা অ্যাকসেপ্ট করার পরে আমরা গুগল ক্রোমে এসে কি করব, সার্চ করব জেমিনি। হ্যাঁ, জেমিনি সার্চ করব। যেহেতু আমি জেমিনি প্রো দিয়েছি আপনাদেরকে, জেমিনি প্রোর সাথে কিন্তু Google Veo three থাকে এবং ফ্লো থাকে। আপনি গুগল জেমিনি দিয়ে আনলিমিটেড চ্যাট করতে পারবেন, ছবি জেনারেট করতে পারবেন এবং Google Veo three দিয়ে আপনি ভিডিও বানাতে পারবেন। তো আমরা জেমিনি লিখে এখানে সার্চ করলাম, আমরা এখন জেমিনিতে আসলাম। এখান থেকে আমরা কোথায় যাব, এখান থেকে আমরা জেমিনিতে যাব। হ্যাঁ, এখানে আমরা জেমিনিতে আসলাম। আসার পরে এখন আমরা ভিডিও মেক করব। আচ্ছা, আমরা অনেকে বুঝি না যে আসলে ভিও থ্রি কোনটা। হ্যাঁ, এই জিনিসটা আসলে আপডেট হওয়ার পরে ভিও থ্রি লেখাটা আগে ছিল, এখন সে অপশনটা নাই, এখন শুধু ভিডিও অপশনটা এখানে আপনারা পাবেন। এই যে ভিডিও অপশন যেটা, একটু আমি দেখাই, মার্ক করে দেখাই। এই যে দেখেন, এই ভিডিও অপশনটা হচ্ছে Google Veo three, এটা আপনাকে বুঝতে হবে। আচ্ছা আচ্ছা যখন আপনি ভিডিওতে ক্লিক করবেন, দেখেন ভিডিওতে আমি ক্লিক করলাম, ভিডিওতে ক্লিক করার পর এখানে দেখেন ফটো নামে একটা অপশন চলে আসছে, ফটো নামে চলে আসছে এবং আমাকে এখানে দেখেন লিখতে বলতেছে কি, এবং আমাকে এখানে ডিসক্রাইব your video. হ্যাঁ, আমি যে বিষয়ে ভিডিওটা বানাবো সেই বিষয়ে এখানে একটা প্রম্পট বা স্ক্রিপ্ট লিখতে হবে।
যদি আপনি এআই ভিডিও বানাতে চান, আপনি নিজের ফটো ছাড়া বা যে কোনো এআই ভিডিও বানাতে চান, আর যদি নিজের ফটো বা একই মডেল দিয়ে আপনি বারবার ভিডিও বানাতে চান, তাহলে আপনাকে এখানে ফটোতে ক্লিক করে, এই যে ফটো আছে, ফটোতে ক্লিক করে সেই ইমেজটা আপলোড করে ওই ইমেজ দিয়ে আপনি একাধিক ভিডিও বানাতে পারবেন। আপনি বারবার ওই ইমেজ দিয়ে ডিসক্রাইব করবেন, ডিসক্রাইব বলতে স্ক্রিপ্ট লিখবেন অথবা প্রম্পট লিখবেন। ওই একই ছবি দিয়ে যদি আপনি বারবার স্ক্রিপ্ট দেন তাহলে একই ধরনের ভিডিও, ব্যাকগ্রাউন্ড, তারপর ফেস, তারপরে সব কিছু আর কি, এভরিথিং, ভিডিওর কোয়ালিটি একই থাকবে। তো একই রাখার জন্য হচ্ছে আমরা যদি, যেমন আমি আমার যে আপনারা বিজ্ঞাপনটা দেখছিলেন সেটা কিন্তু আমি এভাবেই বানাইছি। আমি প্রথমে একটা ভিডিও জেনারেট করছি, সেখান থেকে ওই ভিডিওর একটা ক্যাপচার বা স্ক্রিনশট আমি ক্রপ করছি। ক্রপ করার পরে আমি কি করছি, আমি হচ্ছে এখানে ফটোতে আপলোড করছি। আপলোড করে করে আমি কয়েকটা পার্ট বানিয়ে আমি সেটাকে পার্ট পার্ট করে একসাথে এডিট করছি, হ্যাঁ, জোড়া দিয়ে এডিট করছি, করে প্রায় তিরিশ সেকেন্ডের মধ্যে, তিরিশ সেকেন্ড মেবি চল্লিশ সেকেন্ডের মতো আমি করে ফেলছি। করে আমি এটা কি করছি, ফাইনালি আমি একটা ভিডিও বানাইছি। হ্যাঁ, তো আপনারা যারা চান যে হচ্ছে আমরা একটু বড় ভিডিও বানাবো, এক মিনিট দুই মিনিট, তারা কি করবেন, তারা হচ্ছে যারা একই ইমেজ বা একই ছবি দিয়ে হচ্ছে এরকমভাবে বানাতে চান দুই তিন মিনিটের বা এক মিনিটের, এভাবে আপনারা একই ছবি দিয়ে আপনারা একই মডেল দিয়ে বানাতে পারবেন। তবে ছবি আপলোড করে আপনাকে স্ক্রিপ্ট স্ক্রিপ্ট লিখতে হবে অথবা প্রম্পট প্রম্পট লিখতে হবে, যেটাই বলেন, অনেকে স্ক্রিপ্ট বলে, অনেকে প্রম্পট বলে। আর যদি আপনি একই মডেল বা একই ছবি দিয়ে বানাতে না চান, সেক্ষেত্রে আপনাকে কোনো ছবি দিতে হবে না, জাস্ট আপনি আপনার মডেলের ব্যাখ্যা আর আপনি আপনার ডায়লগ কি থাকবে, আপনার স্ক্রিপ্টের মধ্যে কি থাকবে, আপনার এআই যে মডেল, মডেল বলতে এআই যে মানুষগুলো কথা বলে তারা কি বলবে সেটাই আপনাকে এখানে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এইখানে আমরা কি করব, এখানে আমাদেরকে ডিসক্রাইব করতে হবে। হ্যাঁ, আমরা এখানে প্রম্পট বা স্ক্রিপ্টটা লিখে দেব। আচ্ছা, এটা আমরা বুঝলাম, সহজেই বুঝলাম, আশা করি আপনারা সহজেই বুঝছেন যে ঠিক আছে, এখানে ফটো আপলোড করলাম, একই ভিডিও বানালাম, এখানে দিলাম, এআই ভিডিও জেনারেট হলো, কিন্তু এটা লিখবো কিভাবে? হ্যাঁ, এটা আপনাদের প্রশ্ন বা এটাই হচ্ছে আমাদের মূল জানার বিষয়। তো আজকে আমি আপনাদেরকে দুইটা হচ্ছে দুটো হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও মেক করা শেখাবো। একটা হচ্ছে একই মডেল দিয়ে বা ছবি আপলোড করে একটা শেখাবো, আর একটা শেখাবো ছবি আপলোড ছাড়া। তো চলুন আমরা আগে যেটা বানাবো সেটা হলো ছবি আপলোড করা ছাড়া আমরা এআই একটা ভিডিও বানাবো, রিয়েলিস্টিক এবং সিনেমাটিক। হ্যাঁ, তো সেটার জন্য আমাদেরকে প্রম্পট বা স্ক্রিপ্ট লিখতে হবে। সেই স্ক্রিপ্টটা লিখে আমরা এখানে কি করব, পেস্ট করে দিলে, এখানে দিলে এখানে দিলে আমাদেরকে একটা ভিডিও বানিয়ে দেবে Google Veo three. তো স্ক্রিপ্টটা লেখার জন্য আমরা এখান থেকে ব্যাক দেব।
এখান থেকে ব্যাক দিয়ে আমরা সরাসরি কোথায় যাব, আমরা একটু হেল্প নেব। আপনারা চাইলে জেমিনি প্রো দিয়েও হেল্প নিতে পারেন অথবা চ্যাট জিপিটি দিয়েও আপনারা হেল্পটা নিতে পারেন স্ক্রিপ্ট বা প্রম্পটটা লেখার জন্য। তো আমি হচ্ছে আমার সুবিধা হয় চ্যাট জিপিটি, যদিও আমার চ্যাট জিপিটিও আছে, জেমিনি প্রো আছে, আমি যে কোনো একটা ব্যবহার করতে পারি। তো আপনাদের যেটা সুবিধা হয় সেভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে ধরা বাঁধার কোনো নিয়ম নাই, ধরা বাঁধার কোনো নিয়ম নাই, আপনার ইচ্ছা মতো আপনি বানাতে পারবেন। তো আমরা কি করব, দেখেন আমার এখানে কিন্তু হচ্ছে চ্যাট জিপিটি ইনস্টল করা আছে। হ্যাঁ, যাদের ইনস্টল করা থাকবে না তারা কি করবেন, ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে চ্যাট জিপিটিটা। হ্যাঁ, তো ইনস্টল করার পর এটা ওপেন করবেন। আচ্ছা, ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস আমাদের কাছে শো করবে। তো এখানে আমরা কি করব, একটা স্ক্রিপ্ট বা একটা প্রম্পট লিখব রিয়েলিস্টিক ভিডিওর জন্য। তো একটা আপনি আগে একটা আইডিয়া জেনারেট করবেন, যে আইডিয়াটা আপনি এইখানে বলবেন। এইখানে বলার পর সেই চ্যাট জিপিটি আমাকে কি করবে, একটা হচ্ছে শক্তিশালী স্ক্রিপ্ট বা শক্তিশালী একটা প্রম্পট লিখে দেবে। তো আপনাকে আগে আইডিয়া বের করতে হবে আপনি কি ভিডিও বানাতে চাচ্ছেন, আপনার মডেল বা আপনি কি বলতে চাচ্ছেন। আপনি কি ফানি ভিডিও বানাতে চাচ্ছেন নাকি সিনেমাটিক নাকি মুভি ক্লিপ, এভরিথিং ইসলামিক। হ্যাঁ, আপনি যে কোনো ভিডিও বানান না কেন আগে আপনি হচ্ছে থিঙ্ক করবেন, থিঙ্ক করে এখানে লিখবেন যে হচ্ছে মনে করেন আমি একটা এখন থিঙ্ক করলাম, কি থিঙ্ক করলাম, মনে করেন আমি একটা এখন নিউজ পোর্টালের ভিডিও বানাবো, মনে করেন যে নিউজ রিলেটেড ভিডিও বানাবো। হ্যাঁ, তো আমি কি করব, এখানে লিখবো, এখানে কি লিখবো আমরা, মনে করেন আমি লিখতেছি আমি একটি নিউজ মডেল চাই। হ্যাঁ, আমার কিবোর্ডটা অন্য কিবোর্ড তো, জি কিবোর্ড, এটা আসলে আমি ফ্রিল্যান্স করি, ফ্রিল্যান্স করার জন্য এটা ব্যবহার করতে হয়। এটা পৃথিবীর যে কোনো ভাষা, স্বাধীন দেশের ভাষায় এখান থেকে আমি কথা বলি, আমাকে যে কোনো ভাষায় কথা বলুক না কেন আমি এই এই কিবোর্ড দিয়ে আমি উত্তরটা প্রদান করতে পারি, এই কারণে আমার সুবিধা হয় এই কিবোর্ডটা ব্যবহার করা। তো এখানে কিন্তু আবার লিখতে একটু ঝামেলা হবে যারা নতুন বা হচ্ছে যারা আগে থেকে অভ্যস্ত নয়। তো যাই হোক, এটা আমাদের ভিডিওর বিষয় না। তো বিষয়টা হলো কি, আমরা এখানে কি লিখবো, আমি যে আইডিয়াটা জেনারেট করলাম সেটা আমরা এখানে ডিসক্রাইব করব বা লিখবো। আচ্ছা, আমি কি লিখলাম, আমি একটি নিউজ রিলেটেড বা রিলেটেড না দিয়ে আপনি যদি নিউজ প্রেজেন্টার, হ্যাঁ নিউজ প্রেজেন্টার প্রেজেন্টেশন ভিডিও বানাবো, হ্যাঁ ভিডিও বানাতে চাই। হ্যাঁ, আমি কিন্তু আপনাকে আপনাদেরকে খুব শান্তশিষ্টভাবে এবং খুব স্লোলি দেখাচ্ছি যাতে আপনি সহজেই বুঝতে পারেন। হ্যাঁ, আমি চাইলে কিন্তু প্রম্পট রেডি করে রাখতে পারতাম, এখান থেকে কপি করে নিয়ে ডাইরেক্ট সেখানে আমি দিতে পারতাম। হ্যাঁ, তো আমি দিচ্ছি না। নতুন পুরাতন যারা আমরা আছি, যারা আমরা একসাথে শিখি, একসাথে কাজ করি, একসাথে সফল হই, হ্যাঁ আমাদের এটাই হচ্ছে আমাদের চাওয়া পাওয়া। তো কি করব, আমি একটি নিউজ প্রেজেন্টার ভিডিও বানাতে চাই বানাতে চাই। তারপর আমরা কি লিখবো এখানে, এখানে কেমন দিচ্ছে, হ্যাঁ আমি কিন্তু ভয়েস দিয়ে বলতেছি তো এমন, এবং ব্যাকগ্রাউন্ডটা এমন হবে যাতে লাইভ নিউজ করতেছে এমন ব্যাকগ্রাউন্ড হয়। হ্যাঁ, এখানে হয় দেই। হ্যাঁ, এখানে একটু মিস্টেক হয়েছে। তো এখানে আমরা যদি বৃষ্টি না দিয়ে অন্য কিছু দেই, যে রংপুরে আমরা যেহেতু আট সেকেন্ডের ভিডিও বানাবো, সেক্ষেত্রে আমরা তিন লাইনের বেশি আমরা ডায়লগ লিখবো না। তিন লাইনের বেশি ডায়লগ লিখলে হবে কি, আমাদের ফুল ডায়লগটা বলতে পারবে না, ফলে হচ্ছে একটু সমস্যা হতে পারে। তো আমরা তিন লাইন চার লাইন, যদি ছোটো হয় চার লাইন, একটু বড় হলে তিন লাইনের মধ্যে আমরা সীমাবদ্ধ করব। আচ্ছা, সেখানে অনেক বাণিজ্যিক জিনিস বা পণ্য পাওয়া যাচ্ছে খুব কম মূল্যে। আচ্ছা, কম মূল্যে পর্যন্ত দেই, হ্যাঁ, বেশি দিলে আমি আপনাদেরকে মানে বোঝানোর স্বার্থে কিন্তু বেশি লিখতেছি, কম লিখতেছি, এমনটা করতেছি যাতে আপনারা সহজে বোঝেন। তো কি লিখবো আমরা, সেখানে রংপুরে আজকে বাণিজ্য মেলা শুরু হয়েছে, সেখানে অনেক বাণিজ্যিক জিনিস বা পণ্য পাওয়া যাচ্ছে খুব কম মূল্যে। হ্যাঁ, এতটুকুই আমি দেব। হ্যাঁ, এখন আমরা কি বলবো, এখন আমরা বলবো এই বিষয়ে আমাদেরকে একটা রিয়েলিস্টিক প্রম্পট বা স্ক্রিপ্ট লিখে দাও। আমরা স্ক্রিপ্টটা না বলে আমরা প্রম্পট লিখবো। হ্যাঁ, প্রম্পট লিখে দাও যাতে রিয়েলিস্টিক হয় এবং মানুষ কোনোভাবেই বুঝতে না পারে যে এটা আমি এআই দিয়ে বানিয়েছি। হ্যাঁ, আপনি যদি এই কথাটুকু বলতে পারেন যে কোনোভাবেই জানে মানুষ এটা বুঝতে না পারে যে আমি এআই দিয়ে বানাইছি, তাহলে সে খুব রিয়েলিস্টিক এবং অনেক সুন্দর করে বানাবে যাতে মানুষ আসলেই সহজে বুঝতে পারবে না। হ্যাঁ, এমনকি আমি একদিন কি করছিলাম, একদিন আমি এভাবেই বানাইছিলাম, বানানোর পর আমি এআই কে দেখাইছিলাম, আসলে এআই কে বলছিলাম দেখো তো এই ভিডিওটা কি এআই দিয়ে জেনারেট করা নাকি হচ্ছে আসলেই এআই দিয়ে জেনারেট করা না বা মানুষ দিয়ে জেনারেট করা, আমি প্রশ্নটা করছিলাম। সে উত্তর বলছিল যে না, এটা আসলে মানুষ, রিয়েল মানুষ দিয়ে জেনারেট করা, এটা এআই ভিডিও না, বরঞ্চ আমি সেই ভিডিওটি ওই এআই দিয়েই বানাইছি। হ্যাঁ, কিন্তু সে এটা আইডেন্টিফাই করতে পারে নাই। তবে এটা দ্বারা আমি কি বোঝাচ্ছি, বোঝাচ্ছি যে আপনি যত ভালো স্ক্রিপ্ট লিখবে লিখবেন, যত ভালো প্রম্পট লিখবেন, তত বেশি আপনার ভিডিওটা শক্তিশালী এবং রিয়েলিস্টিক হবে। এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আপনি যত দুর্বল লিখবেন, যদি বোঝাইতে না পারেন, তাহলে দেখবেন যে আপনার ভিডিওর মধ্যে ভয়েস আসতেছে না, বা ভিডিওর মধ্যে দেখবেন যে আপনার কথাগুলো স্পষ্ট আসতেছে না, বা আপনি বাংলা ডায়লগ বলতে বলছেন, সে সবগুলো ইংরেজি করে রাখছে। তো মূল কথা আমাদেরকে এখানে বোঝাইতে হবে। হ্যাঁ, তো বোঝানোর জন্য আমরা কি করব, আমরা হচ্ছে বোঝা, মোট কথা আমরা এআইকে হচ্ছে আমরা সুন্দরভাবে বোঝাইতে হবে আমাদেরকে। যত সুন্দর বোঝাইতে পারবো শত তত সে সুন্দর স্ক্রিপ্ট বা হচ্ছে আমাদেরকে কি কি করে দিবে, প্রম্পট লিখে দিবে, যেটা দিয়ে আমরা রিয়েলিস্টিক ভিডিও বানাতে পারবো। তো এখন আমি এখানে বলবো একে বানানটা আসলে আইডেন্টিফাই করতে পারে না অনেক সময়। আচ্ছা, আমি এখানে হাত দিয়েই লিখতেছি প্রম্পট, এখানে একটু মিস্টেক হয়ে গেছে। আচ্ছা, আর কই যাচ্ছে, কি হচ্ছে, এই যে প্রম্পট লিখে দাও, এটা লেখানোর পর আমরা এটা সাবমিট করে দেবো, হ্যাঁ সেন্ড করে দেবো। সেন্ড করে দিলাম। এখন দেখেন সে কি বলতেছে, তোমার চাহিদা অনুযায়ী নিচে Google Veo three A I জেনারেটের জন্য রিয়েলিস্টিক প্রম্পট লিখে দিচ্ছি, যা দেখতে হবে যেন একটি রিয়েল নিউজ রিপোর্টার একটি লাইভ ব্রডকাস্ট করছে টিভি স্টাইলে, এবং ভিডিওতে যেন কোনোভাবেই বোঝা না যায় এটি এআই দিয়ে তৈরি। হ্যাঁ, A I video generate prompt Bangla news presenter ভিডিওর জন্য। দেখেন সে আমাকে প্রম্পট লিখে দিয়েছে। প্রম্পটটা ইংলিশে অবশ্যই আমাদেরকে আমাদের যে ভিডিওর গুণাবলী এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে সাউন্ড মিউজিক, সামনে কি থাকবে পেছনে কি থাকবে, এগুলো সব সে ইংরেজি দিয়ে বলবে। হ্যাঁ, সব ইংরেজি দিয়ে বলবে, শুধু আমাদের ডায়লগটা, আমাদের দরকারটা কি, আমাদের মেইন যে দরকার সেটা হলো বাংলা ডায়লগটা। হ্যাঁ, তো এভাবেই মূলত প্রম্পটটা লিখতে হবে। আমরা এটাই বুঝি না, আমরা সব কিছুই বাংলা দিয়ে লিখে রাখি, ডায়লগ, গুণাবলী, ভিডিওর যে হচ্ছে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, তারপর হচ্ছে ইফেক্ট, সবগুলো আমরা বাংলা দিয়ে লিখি, এজন্য আমরা এলোমেলো হয়, আমাদের মডেল কথা বলে না, মানে ভিডিও ভালো হয় না, আমাদের মন মানসিকতা নষ্ট হয়ে যায়। তো আমি যেভাবে দেখালাম ঠিক সেইভাবেই আপনারা এই প্রম্পটটা লিখবেন। হ্যাঁ, দেখেন কত সুন্দর প্রম্পট লিখে দিচ্ছি, এখানে কোনো সময় লাগবে না। আমি একটা প্রম্পট জেনারেট করি মাত্র দুই থেকে তিন মিনিট লাগে আমাকে, এর বেশি সময় লাগে না। হ্যাঁ, দেখেন কত বড় একটা প্রম্পট লিখে দিছে, যে generate a realistic news ব্রডকাস্ট, সিন ইত্যাদি। তার বয়স হবে পঁচিশ বছর, তার সামনে কি থাকবে, ব্যাকগ্রাউন্ড কী হবে, সবগুলো সে আমাকে বলে দিচ্ছে। এবং লাস্ট সে বাংলায় ডায়লগটা কি বলবে এখানে দেখেন, সে আমাকে বলেই দিচ্ছে। মানে এত ফাস্ট আপনি যদি এইভাবে লিখতে পারেন। সে বলছে যে ডায়লগ ইন বেঙ্গালি স্পোকেন, হ্যাঁ, এইভাবে সে বাংলায়, বাংলাদেশি মানুষ বাংলাদেশ বাংলায় ডায়লগটা বলবে, সেটাও সে লিখে দিয়েছে। সে কি বলবে, রংপুরে আজকে বাণিজ্য মেলা শুরু হয়েছে, যেখানে অনেক বাণিজ্যিক জিনিস বা পণ্য পাওয়া যাচ্ছে খুব কম মূল্যে। হ্যাঁ, তো দেখেন কত সুন্দর। এখন আমি কি করব, শুধু প্রম্পটটা আমরা কি করব, শুধু প্রম্পটটা আমরা কপি করব, বাদ বাকি কোনো কপি করব না। দেখেন এই যে prompt, A I video tools like Google Veo three, এগুলো আমরা করব না। তো জেনারেট থেকে আমরা কি করব, শুরু করব। এটাতে আমি করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমরা কি করব, জেনারেট থেকে আমরা এটা পুরোটাই আমরা কি কপি করব। বাংলাটা নেব না, পেছনে এটা বাংলা কিন্তু দেওয়া যাবে না, বাংলা দিলে এলোমেলো হতে পারে। তো আমরা শুধু ইংলিশটা এবং ডায়লগটা আমরা কপি করে নেব। এখানে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে আমি চলে গেলাম কোথায়, ঠিক জেমিনিতে চলে গেলাম। আমরা যে পুরো সাবস্ক্রিপশনটা নিয়েছি সেটাতে আমি চলে গেলাম। হ্যাঁ, এখানে আসার পর আমরা এই দেখেন ডিসক্রাইব your video, video সম্পর্কে লিখতে লিখতে বলতেছে, আমাদের আমার ভিডিওটা কি সম্পর্কে হবে, আমার আইডিয়াটা কি, সেটাই এখানে লিখতে বলতেছে। তো আমরা চ্যাট জিপিটি দিয়ে যে কপি করে নিয়ে আসলাম যে প্রম্পটটা, সেটা আমরা এখানে ডিসক্রাইব করব, হ্যাঁ, পেস্ট করে দেব। করে দেওয়ার পর আমরা কি করব, এখানে আমরা এখানে এটা সিন করে দেবো। হ্যাঁ, জাস্ট সিন করে দেবো। সে এক থেকে দুই মিনিটের মধ্যে দুই মিনিটের মধ্যে আমাদের ভিডিওটা কিন্তু জেনারেট করে দেবে। দেখেন অলরেডি জেনারেট শুরু হয়ে গেছে। হ্যাঁ, এই যে শুরু হয়ে গেছে। এখানে বলতেছে generate your video, this can take one to two minute. তো দেখেন শুরু যাক, একটু আমরা সময় নেই, একটু অপেক্ষা করি আমাদের ভিডিওটা জেনারেট হোক, দেখি ভিডিওটা কেমন হলো। এটাই হচ্ছে আমাদের দেখার বিষয়। একটু আমরা অপেক্ষা করব, আমরা দেখব শেষ পর্যন্ত যে আসলে ভিডিওটা আমার আমাদের হচ্ছে, আমরা যাতে কষ্ট করে প্রম্পট লিখলাম সেই ভিডিওটা আসলে হচ্ছে কি না, যে আমি লিখলাম। আপনাদেরকে যদি এভরিথিং সব কিছু না দেখাই তাহলে হচ্ছে আপনারা মনে করবেন যে ভাই লুকোচুরি করতেছে। হ্যাঁ, তো এখানে লুকোচুরির কিছু নাই। আপনারা ভালো থাকলে, আপনারা ভালো বুঝলেই, আপনারা ভালো পারলেই আমি হ্যাপি, এটাই হচ্ছে আমার লক্ষ্য। আচ্ছা দেখেন ভিডিওটা কিন্তু অলরেডি আমাকে জেনারেট করে দিয়েছে। হ্যাঁ, তো আমরা এখন ভিডিওটা দেখব। দেখেন তো এখানে কিন্তু সে মেয়ে প্রেজেন্টার দিয়েছে, বুঝছেন? আমি মেয়ে প্রেজেন্টার মেয়ে প্রেজেন্টার দেওয়ার কারণ কি জানেন? কারণ হলো একটাই, আমি ওখানে উল্লেখ করি নাই যে মেয়ে নাকি ছেলে। আপনি যদি মেল ফিমেল লিখে দেন তাহলে সে মেল, যদি আপনি যদি মেল লেখেন তাহলে পুরুষ দিয়ে বানিয়ে দিবে। হ্যাঁ, আপনি যদি পুরুষ লেখেন পুরুষ দিয়ে বানিয়ে দিবে, যদি মহিলা লেখেন তাহলে মহিলা দিয়ে আপনাকে সে ভিডিওটা জেনারেট করে দেবে। যেহেতু আমি পঁচিশ বছর লিখছি, বাংলাদেশি পঁচিশ বছর, মডেল, সেক্ষেত্রে সে অটো মানে হচ্ছে অটো একটা সিলেক্ট করে নিয়েছে, পুরুষ বা মহিলা থেকে একটা ধরে নিয়েছে। এখানে তার কোনো ভুল নাই, এখানে ভুলটা কিন্তু আমার। ঠিক আপনি যখন এই ধরনের ছোটোখাটো ভুলগুলো করবেন ঠিক তখনই আপনার ভিডিওটা খারাপ হবে। এটা এআই এআই কিংবা হচ্ছে এআই এর জন্য না, Veo three যে আপনি প্রো সাবস্ক্রিপশনটা নিয়েছেন এটার জন্য না, এটা মূলত আমরা লিখতে পারছি না, আমরা প্রম্পট লিখতে পারছি না, বোঝাইতে পারতেছি না, এ কারণেই ভিডিওটা আমাদের উল্টাপাল্টা হচ্ছে কি হয়ে যায় অনেক সময়। তো আমি চাইলে কিন্তু আমি কি করতে পারতাম, মেল দিয়ে বানাইতে পারতাম অথবা ফিমেল দিয়ে বানাতে পারতাম, মানে পুরুষ দিয়ে বানাইতে পারতাম অথবা মহিলা দিয়েও বানাইতে পারতাম। আমি ওখানে পুরুষ মহিলা কিছুই লিখি নাই, কারণ এই জিনিসটা আপনাদেরকে বোঝানো যে আপনারা যদি সঠিকভাবে লেখেন, সঠিকভাবে বোঝান, তাহলে সে সঠিকভাবে করে দেবে। যদি আপনারা একটু নর্মাল করেন বা ভুল বোঝান বা ভুলভাবে একটু ব্যাখ্যা করেন, তাহলে সে আপনাকে সেভাবে ডিরেকশনটা দিবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পারছেন। তো আমরা এবার ফাইনালি আমরা কি করব, আমরা হচ্ছে ভিডিওটা প্লে করব। হ্যাঁ, যদিও বা হচ্ছে আমি মাইক্রোফোন লাগিয়ে হচ্ছে ভিডিওটা হচ্ছে তৈরি করতেছি, আপনারা আশা করি সাউন্ডটা শুনতে পারবেন না ভিডিওটার, বাট ভিডিওটা দেখতে পারবেন না, আমি সাউন্ডটা শুনতে পারবো। তো আপনারা ভিডিওটা দেখেই বুঝতে পারতেছেন যে আসলে আমি কি লিখছিলাম, সেই লেখার সাথে মিল আছে কি না সেটা আপনারা বুঝতে পারতেছেন, এবং কতটা রিয়েলিস্টিক হয়েছে ভিডিওটা আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে আমি যে বললাম যে এটা এআই দিয়ে জেনারেট করা, যাতে মানুষ না বোঝে যে এটা এআই দিয়ে জেনারেট করা, হ্যাঁ ঠিক সে তেমনভাবেই করে দিয়েছে। হ্যাঁ, আমরা সেটা দেখতেই পাচ্ছি। দেখেন উপরে লোগো আছে, তারপরে নিচে দেখেন, পেছন দিকে দেখেন ব্যাকগ্রাউন্ড নিউজ পোর্টালের, তারপরে তারপরে দেখেন এখানে লোগো, তারপরে নিচ দিয়ে হচ্ছে আমাদের লাইন যাচ্ছে যেটা আমাদের টিভিতে যায়। হ্যাঁ, তো সেম আমি তাকে হচ্ছে তার সামনে একটা ট্যাপ দিতে বলছিলাম, তার ফোকাসিংটা হচ্ছে ক্যামেরার দিকে দিতে দিতে বলছিলাম, সে ঠিক তেমনটাই করছে। হ্যাঁ, আশা করি আপনারা এই বিষয়টা ফুললি বুঝতে পারছেন। তো আমরা একটু প্লে করে দেখি ভিডিওটা কেমন হয়েছে। দেখেন তার বলার ভঙ্গিমা, তার বলার স্টাইল একবারে রিয়েলিস্টিক। এখানে আসলে বলার বোঝার উপায় নাই যেটা এআই দিয়ে বানানো। হ্যাঁ, তো আপনারাও আশা করি এভাবে বানাবেন। আমি যতটুকু বোঝাইছি আপনারা ততটুকু বুঝছেন। হ্যাঁ, তো এই ভিডিওটাও আমি আপনাদেরকে দিয়ে দিব, যেহেতু আপনারা হচ্ছে ভয়েসটা শুনতে পাচ্ছেন না, যাতে করে ভয়েসটা শুনতে পান, এত কষ্ট করে বানাইলাম। তো যাই হোক, এটা ছিল আমাদের এআই ভিডিও জেনারেট। এর পরের পর্বে আমরা দেখব বা ভিডিওর দুই নম্বর পার্টে আমরা দেখব আমরা নিজের ছবি দিয়ে কিভাবে হচ্ছে ভিডিও জেনারেট করতে পারি। হ্যাঁ, তো আশা করি এ পর্যন্ত আপনি বুঝছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
রংপুরে আজকে বাণিজ্য মেলা শুরু হয়েছে। সেখানে অনেক বাণিজ্যিক জিনিস বা পণ্য পাওয়া যাচ্ছে খুব কম মূল্যে।